22শে আগস্ট 2024 উরাধুরা গুড়াগাড়াদের সাথে কক্সবাজার ট্যুরে যাচ্ছি। তো আমরা 11 জন আছি। যাত্রা শুরু করে এখন আছি আমরা ইসলাদি স্ট্যান্ডে। এইখানে 11 জনের অল্প কয়েকজন আছি, বাদ বাকি কয়জন ওই পেশে আছে। কই দেয় দাও তো, রাবি ভাই, রাবি ভাই দেই তো ওস্তাদ। জোয়াক
লাইভে আছে, লাইভে।
না, লাইভে না, এইসে যেমন বড়া এটা তো ই হইতে আছে। কামরু কি কই?
ভিডিও চলছে।
ফয়সাল, ফয়সাল।
কয় কামরুল মামা।
ফয়সাল। আর এটা কেডা? মাস্টার।
দুধ খাই না।
ইসলাদি থেকে চা বিরতি শেষে আমরা আবার রওনা দিতেছি। আমাদের গন্তব্য কক্সবাজার। আমরা গাড়িতে যাব ঢাকা, ঢাকার থেকে স্লিপার কোচে কক্সবাজার যাওয়ার জন্য রওনা দিতেছি। এখন 9:30 রাত্র। আমরা আছি ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে, এরপরেই পদ্মা সেতু।
এক্সপ্রেসওয়েতে প্রবেশ করতে আছে এই।
এখন আছি পদ্মা সেতুর টোল প্লাজায়। এখন রাত 12:30। আমরা আছি ঢাকার আরামবাগে। এইখান থেকে আমাদের বাস ছাড়বে। আমাদের বাসের নাম জেদ্দা পরিবহন। দেখি বাসের ভিতরে সবাই উঠছে, আমি উঠতেছি। এখন বাসের ভিতরে আছি। এই স্লিপার কোচে আমার প্রথমবার, শুধু আমার না, আমার মনে হয় আমরা যারা আছি আমাদের সবারই মনে হয় প্রথমবার। এই যে দুইজন আর ওর সামনে আছে, এইটা আমার সিট। আমরা 11 জন, সামনে দেখি কারা কারা আছে। ও, এই জায়গায় আছে দুইজন। কই দেয় এই দোতলায়, এই দোতলায় আছে একজন। আর কই? ও, এই একজন মুরব্বী নিরিবিলি নিচে আছে, পানিতে ডুবতে পারে, কওয়া যায় না। এই একজন, এই যে সৌদি প্রবাসী, এইখানে আছে দুইজন।
নিচে নিচে একজন।
এই যে এইখানে আছে মুরগির কপি একজন। আর এই হচ্ছে অস্থির কুরুমিয়া, ও ওই নিয়ে আইছে, ওর অত্যাচারে আর পারলাম না। এই বন্যার মধ্যে কেউ যায়? কোনো মানবিকতা আছে ওগো? যাক, একটু পরেই বাস ছাড়বে। পরবর্তী গন্তব্য আমরা যখন আর কোনো ব্রেকে নামবো তখন দেখা হবে।
কামাল কি কইছে?
এখন রাত 3:30। আমাদের বাস বিরতি নেছে, কুমিল্লাতে আছি আমরা এখন। কুমিল্লার এইটা, এই রেস্টুরেন্টের নাম জানি কি কইলো? তাজমহল। ও, তাজমহল রেস্টুরেন্টে আছি। এইখানের বিফ খিচুড়িটা অত্যন্ত সুস্বাদু।
এখান থেকে খাওয়ার পরে আমরা আবার চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দেব। শুনছি সামনে পানি আছে, এখন পর্যন্ত পানি বাজে নাই আমাদের পথে, তবে সামনে আসি কিনা বলা যায় না। সামনের বিরতিতে আবার দেখা হচ্ছে। এখন 5:15 বাজে। আমরা এতক্ষণ কুমিল্লাতেই ছিলাম, আসলে ইনডিসিশনে ভুগতেছিলাম। যাত্রীদের মধ্যে দুই গ্রুপ হয়ে গেছে। আমরা একবার চাইছিলাম যে ঢাকা ব্যাক করতে, আর কিছু যে আবার বরিশালে মানে চট্টগ্রামের দিকে যাবে। এখন সকাল 6:30, আমরা আছি কুমিল্লা 14 গ্রাম। এইখানে আমাদের গাড়ি আটকাই দিয়েছে স্বেচ্ছাসেবকরা। শুধুমাত্র উদ্ধারকর্মী, তাও সেনাবাহিনীর উদ্ধারকর্মী ছাড়া আর কাউকে চট্টগ্রামের দিকে ওই ফেনীর দিকে যাইতে দিতে আসে না। তা আমাদের সম্ভবত ব্যাক করা লাগবে আবার ঢাকার দিকে। এর আগে অবশ্য আমরা কুমিল্লা থেকে ব্যাক করতে চাইছিলাম, ওইখানে যাত্রীদের ভিতরে দুইটা গ্রুপ হয়ে গেছে। অনেক ঝইঝামেলার পরেও আমরা রওনা দিছিলাম, কিন্তু এই পর্যন্ত আজকে আটকা পড়ছি, এরপর আর যাওয়া যাইতেছে না। আমরা হয়তো ব্যাক করব। এইখানের এইসব রাস্তা গতকালকে পানি ছিল, এখন নাই, কিন্তু সামনে ব্রিজ আছে একটা, ওই ব্রিজের ওইখান থেকে ছুটে গিয়া পানির খুব চাপ, এই জন্য কোনো গাড়ি আসলে যাইতে দিতে চায় না। তো আমরা ঢাকায় ফিরতেছি। ব্যর্থ কক্সবাজার সফর। এখন বাজে 10টা, মেঘলা আকাশ। আমরা আসলে আমাদের কক্সবাজার ট্রিপ মিস হয়ে গেছে, আমরা যেতে পারিনি, ঢাকাতে ফিরে আসছি। তো উরাধুরা গুড়াগাড়া নিয়ে কক্সবাজার সফর বাতিল হয়ে গেল। ধন্যবাদ, এই পর্যন্ত।